নমস্কার বন্ধুরা, এখনও আজকে আবার সেই গরম। কালকে একটু ঝড় দিয়েছিল, ঝড় না ঠিক একটু হাওয়া দিয়েছিল, আবার সেই যেরকম গরম সেই গরম। তো কি করবো এই গরমে, ভালো লাগে না মাছের ঝোল টোল খেতে। ছোটো ছেলে একটু মাছ খাচ্ছে, পছন্দ করে মাছটা খেতে আর কি। কালকে ওকে মাছ দিয়েছি, 2 পিস ছিল সেইটা, তো ওই জন্য পাতলা করে মুসুর ডাল করলাম, পেঁয়াজ ফোড়ন দিয়ে, টমেটো দিয়ে, কালো জিরে দিয়ে। এই মুসুর ডালটা আমার ভীষণ ভালো লাগে গরমকালে। আমার কেন, বড় ছেলেরও ভালো লাগে, ছোটো ছেলেও ডাল পছন্দ করে। আর একটু পাতিলেবু আছে ঘরে, একটু আলু ভাজা করছি, পটল ভাজা করছি, আর কটা ডিম আছে, সেই ডিম কষা করে দেবো। মানে সকালবেলায় একটু হাওয়া দিচ্ছিলো বেশ ভালোই, তারপরে দেখছি বেশ রোদ উঠে গেছে, কড়কড়ে রোদ। তো আমার আলু ভাজাটাও বেশ কড়কড়ে হয়ে যাচ্ছে। আমি এমনিতেই ভীষণ ছন্দপ্রেমী আর কি, ছন্দ মেলাতে ভীষণ ভালোবাসি। কথায় ছন্দ, শব্দে ছন্দ, জীবনের ছন্দ, কিন্তু নিজের জীবনেরই ছন্দপতন ঘটেছে আর কি। সে যাই হোক, তবু হাসি মুখে চলছি আর কি সবার সাথে। আর ফেসবুক তো আছেই আমার প্রিয় জায়গা, যেখানে নিজেকে মেলে ধরছি আর কি। নিজে যেগুলো ভালো লাগে কাজগুলো সেইগুলো করছি, আর একটু আনন্দে থাকার চেষ্টা করছি, সবাইকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি। কেউ মজার কথা বলছে, মজার কমেন্টস করছে, সেইগুলো রিপ্লাই দিচ্ছে মজার ছলে। জানি না কে কীরকম ভাবছে বা কে কীরকম নিচ্ছে জিনিসটা। তো আমি তো আমার মতন বলতে শুরু করে দিই, যে যেরকম, যে কঠিন বললে আমি তার সাথে কঠিন, আর যে হাসি বলবে তার সাথে হাসতে থাকি। এই তো পটল ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলটা কালো হয়ে যায়, ওই জন্য ওই তেলের মধ্যেই চচ্চড়ি দিচ্ছি। এটা সরু সরু করে আলু, ডাঁটা, বেগুন সব কেটে নিয়েছি। ওটা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই চচ্চড়িটা মোরলা মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে, মানে মসুর ডালের সাথে এটা কম্বিনেশনটা খুব ভালো, মানে কম্বিনেশনটা আর কি খুব ভালো যায়। মসুর ডাল আর চচ্চড়ি আর লেবু হলে কোনো কথাই হয় না গরমকালে, খুব ভালো লাগে খেতে। তো দুপুরবেলা এই পদ যদি থাকে তাহলে আমার তো ভীষণ ভালো লাগে, আর এক থালা ভাতও খেয়ে নিতে পারি। গরমে বেশি খেতেও পারি না আমি, এমনিতেই কম খাই, তারপরে আবার গরম পড়েছে বলে আমি অর্ধেক পেট জল খাওয়ার জন্য রেখে দিই। আর এখানে ডিম কষা করছি, 6টা ডিম সেদ্ধ করেছিলাম, একটা ডিম বড় ছেলেকে আর ছোটো ছেলেকে হাফ হাফ করে সকালবেলা ভাত, ডাল, আলু ভাজা দিয়ে, পটল ভাজা দিয়ে খেলো ওরা, তখন দিয়ে দিয়েছি। আর এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি, একটু ডিম কষা করব। মুসুর ডালের সাথে আছে, তার সাথে একটু ডিম কষা থাকবে। ডিমটা আলু আর দিলাম না, ভালো লাগে না, ওই জন্য সবসময় একরকম ভালো লাগে না। একটু পেঁয়াজ দিয়ে, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে কষাবো এটাকে, একদম মাখো মাখো হবে, ঝোল হবে না, এটাই ভালো লাগে খেতে।
তো ফেসবুকও আমাদের কাছ থেকে কিন্তু এটা আশা করে যে নিত্য নতুন আমরা নতুন রকমের পোস্ট করি, তাই না? যে একই জায়গায় একই জিনিস বারবার দেখতে কারো ভালোও লাগে না, সত্যি কথা। তো তাই বলে আপনারা কিন্তু বিবাহ জীবনে এরকম করবেন না যে একটা ঘরে আছে আরেকজনকে পছন্দ হলো সেইটাকে নিয়ে আসলাম, তাই না? সেটার ক্ষেত্রে কিন্তু হবে না। কাজের ক্ষেত্রে একরকম, কিন্তু জীবনের ক্ষেত্রে আরেক রকম। তো আমার ডিম কষা হয়ে গেছে, কেমন লাগলো লাল লাল ডিম কষা? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। টাটা, আসছি বন্ধুরা।